কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আহ, কি ঠান্ডা পড়া রোদ! এমনি সকালে খুব তাড়াহুড়া করে আসলাম, ব্যাগের মধ্যে ছাতাটাও নিতে ভুলে গেছি। এদিকে তো আবার গিন্নি তাড়াতাড়ি বাসায় যেতে বলেছেন, আবার যদি তাড়াতাড়ি বাসায় যেতে না পারি তো খ্যাক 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 করবে।
মিউজিক বার একটু একটু বাড়া, একটু বাড়া, একটু বাড়া, একটু বাড়া মিউজিক।
আবার এই দুপুরবেলা মহানন্দী মহানন্দা নদী পার হতে হবে, কে জানে মহানন্দা নদীতে আবার মাঝি আর পাবো কিনা। কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিলাম, আজকে আমার দিনটাই খুব খারাপ যাচ্ছে। এই তো দেখা যাচ্ছে মনে হচ্ছে একজন মাঝি আসছে, যাই মাঝির সঙ্গে একটু কথা বলে আসি। মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
হ্যাঁ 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 বাবু,
মাঝি ভাই, আমাকে একটু এ মহানন্দা নদী পার করে দেবে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই বাবু।
আর তোমাকে অসংখ্য ধন্যবাদ মাঝি ভাই।
হ্যাঁ, আপনি আপনি বসুন, বসুন বাবু বসুন। আর তুমি বন্ধু কালা।
বাপরে বাপরে, আবার কার পাল্লায় পড়লাম রে বাবা, এমনি সারা দিনটাই খারাপ যাচ্ছে।
জয়দেব কল কল
এ তো দেখছি জব্বর মাঝি। সে যাই হোক,
কল দে, কল দে, কল দে,
ভালোই ভাবে নদীটা পার হতে পারলে বাঁচি।
ও বাবু, এই এটা কি?
আরে আরে মাঝি, এদিকে দাও।
ও মালা সব সব কাঁচা চলে আইছে।
আরে মাঝি রে, কার পাল্লায় পড়লাম এই দুপুর বেলা? এমনি তো দুপুর বেলায় প্রচন্ড রোদে মাথা গরম, তার মধ্যে মাঝি পাল্লায় পড়ে আরো গরম হচ্ছে।
আপনি কি আমাকে কিছু বলছেন বাবু?
আরে না, তুমি নৌকা চালাও, তুমি সুন্দরভাবে নৌকাটা আমাকে পার করে দাও তো বাবা, তাহলেই আমি বাঁচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি বসুন বাবু বসুন। এই তুমি বন্ধু কালা পাখি।
আরে আরে মাঝি ভাই, তুমি এই চশমাটাও দেখোনি, আর তুমি বা দেখবেই কিভাবে? তুমি তো ওই ছোটবেলা থেকে এই নৌকা চালাই আসছো, তুমি এই চশমা দেখবে আবার কিভাবে? এ তো দেখেছি তোমার জীবনে চায়না নাই বৃথা।
কল দে, কল দে, কল দে, কল কল কল।
দেখি আমার অফিসের খবর খবর সবর নেই।
এ মাঝি ভাই, একটু জোরে নৌকা চালাও।
হ্যাঁ তুমি বন্ধু কালা পাখি।
আরে মাঝি ভাই, একটু আস্তে আস্তে। উফ, তাড়াতাড়ি নৌকা পার হতে হবে। কয়টা যে বাজলো? এ তো দেখেছি একদম মাথার উপরে রোদ।
ও বাবু, এটা কি?
আরে মাঝি ছাড়ো। আরে মাঝি ভাই, তুমি এরকম করছো কেন?
ওটা কি বাবু?
আরে মাঝি ভাই,
বড় আশ্চর্য জিনিস বটে।
আরে আজকে আমার দিনটাই আসলে খারাপ। আরে মাঝি ভাই, এটা হচ্ছে ঘড়ি। এ ঘড়ি দিয়ে সবাই সবার জীবনের সময় নির্ধারণ করে।
আমি বাবা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি অত বুঝি না। আপনি আসুন বাবু, আপনি বসুন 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 বসুন, কিছু মনে করবেন না।
আসলে কার পাল্লায় যে পড়লাম আজকে।
তুমি বন্ধু কালা পাখি,
আরে মাঝি ভাই, একটু শান্ত হয়ে নৌকা চালাও। কার পাল্লায় যে পড়লাম। আরে মাঝি, আসলে তুমি মূর্খ। আরে মাঝি ভাই, এটা হচ্ছে ঘড়ি, শোনো, এ ঘড়িতে সময় দেখা যায়, বুঝলে? তুমি আজ পর্যন্ত এ ঘড়িও চিনলে না। এই তো দেখেছি সত্যি সত্যি তোমার জীবনের আটা নাই বৃথা। এভাবে সুন্দরভাবে নৌকাটা চালিয়ে আমাকে পার করে দাও।
তুমি বন্ধু কালা পাখি।
উফ, আসলে কি অবস্থা, কার মুখ দেখে যে উঠেছিলাম।
কল দে।
উফ, দেখি একটু খোঁজ খবর নিয়ে দেখি। হ্যালো দাদা,
মোবাইলের পাশে নেন
আচ্ছা তুমি তাহলে আমার নামে যে পঞ্চাশ লাখ টাকা আছে সেটা তুমি বারো ঘরিয়া নতুন বাজারে পৌঁছে দিবে, ঠিক আছে?
ব্যাংকে।
উফ, এমনি তো দুপুর বেলায় ঠাটা পড়া রোদে মাথা গরম, একটু পরে আবার সুভাত্মা প্রভু আসবে, সুভাত্মা প্রভু এসে আবার ভোগের টাকা নিয়ে যাবে। কখন যে পৌঁছাই।
ও বাবু, এটা কি?
আরে আরে মাঝি,
ও এটা কি আমার বটে? ও বাবু,
আরে মাঝি, এটা ফোন।
কি বউ?
বউ, বউ।
আরে মাঝি বউ না, এটা হচ্ছে ফোন, স্মার্টফোন। এর দাম জানো জানো তুমি? তুমি যদি সারাদিন না এক মাস ধরে যদি নৌকা চালাও তাহলে এরকম একটা ফোন পাবে না।
এক মাস?
হ্যাঁ, এ ফোনের দাম জানো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আর তুমি এ ফোন এভাবে তুমি ফেলে দিচ্ছ।
আপনি রাগ করবেন নি বাবু, বসেন বাবু বসেন। এ তুমি বন্ধু কালা পায়
উফ, কার পাল্লায় পড়লাম। আসলে মাঝি তুমি তো দেখেছি আসলে খুব মূর্খ। এটা জানো তুমি কি? এটা হচ্ছে স্মার্টফোন। এই ফোনটা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, আবার টিকটকও দেখা যায়, জানো তুমি?
কে লট পট।
আরে লটপট না, হটস্পট। আসলে মাঝি তুমি আসলেই মূর্খ। তুমি এই গ্রামে বাস করে এই গ্রামের গ্রামের গ্রাম গ্রামেই মূর্খ হয়ে থেকে গেলে।
বস বস।
এটা দেখেছি তোমার জীবনের চার আনা না, আট আনা না, এবার তো দেখেছি তোমার বারো আনাই বৃথা।
আপনি রাগ করবেন না বাবু, বসুন।
একই মাঝি,
আবার আবার।
সামনে মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে। এ কি মাঝি, এ কি, এটা দেখেছি
তুফান তুফান, ঝড় তুফান।
বজ্রপাত হচ্ছে।
ঝড় বাবু, কাল বৈশাখী ঝড়, খুব ভয়ানক।
হ্যাঁ
আমরা বাবু মাঝ নদীতে, এবার কি হবে? ও মা, ও বাবা, ও বাবা, ও মা, মা।
এ কি মাঝি, এ কি মাঝি, এটা দেখেছি তোমার নৌকা ফুটো, এদিকে তো জল ঢুকে যাচ্ছে।
পালান বাবু, লাফ দিন, ঝাঁপ দিন, লাফ দিন।
এ কি, আমি তো শহরে জন্মগ্রহণ করেছি, সারা জীবন শহরে বড় হয়েছে, আমি তো সাঁতারও জানি না।
কে আপনি সাঁতার জানেন না?
না মাঝি, মাঝি আমাকে বাঁচান, মাঝি, মাঝি, মাঝি তুমি আমাকে বাঁচাও মাঝি,
আপনি আমাকে বললেন আমি চশমা চিনি না, চার আনা মিথা, ঘড়ি চিনি না, আট আনা মিথা, মোবাইল চিনি না, বারো আনা মিথা। আপনি সাঁতার জানেন না বাবু, ডুবে মরবেন। আপনি তো ষোলো আনাই মিথা।
মাঝি আমাকে বাঁচাও,
আমি পালালাম বাবু, আপনি যদি বাইসে থাকেন আবার দেখা হবে।
মাঝি আমাকে বাঁচানোর চেষ্টা করো। এ কি, নৌকার মধ্যে জল ঢুকে যাচ্ছে, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, বাঁচাও, বাঁচাও।